যে কোনো ফতোয়া করুন এবং সহিহ হাদিস দিয়ে দেওয়া যাবে, কোনো ইজমা কিয়াসের আশ্রয় না নিয়েই চলবে। এ কথা যখন বললাম তখন লাফ দিয়ে একটা সামনে থেকে লোক দাঁড়িয়ে বলল যে আপনি ফতোয়া দেন তো দেখি, দুইটা মেয়ে একসাথে জমা ধরে আছে, দুইটাই মেয়ে, পূর্ণ যুবতী, দেখতে সুন্দরী, পেশাব পায়খানা একসাথে হয়, অঙ্গ প্রত্যঙ্গ ভিন্ন ভিন্ন, কিন্তু গাটা গায়ের সাথে লাদানা লালেহার লাদানের মতো। মনে পড়ে কি আপনাদের? এইরকম দুইটা মেয়ে। তো এখন এদের বিবাহের সময় এসেছে, বলেন বিবাহ কিভাবে দিতে হবে? ও আমাকে আটকাচ্ছে। এরকম হয়ে গেছে আপনার জিজ্ঞাসা, আপনার জিজ্ঞাসা তো জটিল নয়। আল্লাহ বলেছেন লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষ যেটা করতে পারবে না এরকম বিধান আল্লাহ মানুষের উপরে চাপাবেন না। আপনি এখন বড় ডাক্তারের কাছে আশ্রয় নেন, বড় ডাক্তার যদি বলে যে পৃথক করা যাবে, করতে হবে। যদি বড় ডাক্তার বলে পৃথক করা যাবে না, তো একজনে বিবাহ করুক, তাতে আসে যায় না। এবার আপনি দেখান কে বিবাহ করতে চাচ্ছে, মেয়ে দুটি কোথায়?
শরীয়তের মূল উৎস কোরআন ও হাদিসের পাশাপাশি ইজমা ও কিয়াস মানা যাবে কিনা? ইজমা কিয়াস, কিয়াস না থাকলে তো এই যুগে হাজী সাহেবরা বিমানে চড়ে যে হজে যাইবেন, কেমনে যাইবেন? নবী তো বিমানে চড়েন নাই। কিয়াস মানে ইজতিহাদ, ইজতিহাদ গবেষণা, এটা তো থাকবেই। নবীজি যুদ্ধ করেছেন ওই যুগে তীর তলোয়ার দিয়া। যদি কিয়াস ইজতিহাদ গবেষণা না থাকে, আপনি তো এখনো তীরে তলোয়ার লয়ে যুদ্ধ করতে হবে। ওরা তো মেশিন গান দিয়ে আপনাকে পাঁচ কিলোমিটার দূর থেকে হোতাই ফেলাইব, আর আপনি তীর লয়ে যাইবেন মারার জন্য।